নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, থলের বিড়াল বেরিয়ে গেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মূল উদ্দেশ্যটা আমরা বুঝতে পেরেছিলাম আগেই। তারা এইবার ঘোষণা দিয়ে বলেছে, এক দফা এক দাবি, sheikh hasina কবে যাবে, সরকার পরিবর্তনের এই আন্দোলন। বেসিকলি আপনারা জানেন যে এই আন্দোলনটা বেশি বেশি তুঙ্গে উঠেছে যখন jamaat শিবিরকে নিষিদ্ধ করা হয়েছে। অর্থাৎ এই আন্দোলনটা যে আপাদমস্তক manufactured and executed by Jamaat Shibir, এই ব্যাপারে আমাদের কোনো সন্দেহ আগেও ছিল না, এখনও নাই। এবং বর্তমানে এই ছাত্র আন্দোলনটা এক দফার দাবিতে আগামী রোববার থেকে, অর্থাৎ আজকে থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলন হিসাবে চলবে বলে তারা ঘোষণা দিয়েছে। তো বৈষম্য বিরোধী আন্দোলন দর্শক, এবং তারা বলেছে যে খুব শীঘ্রই তারা একটা রূপরেখা দেবে তাদের এই আন্দোলনের, এবং একটা নাগরিক সনদ তারা প্রকাশ করবে যে আগামীর ভবিষ্যৎ তারা কেমন চায়। তো আমি শুরুতেই তাদেরকে একটু হেল্প করতে চাই, সেটা হলো আপনাদের নাম তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তাই না? তাহলে আপনাদের ইশতেহারের প্রথমেই থাকা উচিত রাষ্ট্রধর্ম বাতিল করতে হবে। আপনারা কোটা বাতিলের আন্দোলন চান, সকল ক্ষেত্রে বৈষম্যের অবসান চান, তাহলে প্রথম এবং অন্যতম শর্তটি হয়ে যাক রাষ্ট্রধর্ম বাতিল। রাষ্ট্রে আবার বৈষম্য কিসের? রাষ্ট্রে আবার ধর্ম কিসের? রাষ্ট্রে তো সকল মানুষের সমান অধিকার নিশ্চিত করা দরকার। এই রাষ্ট্র সবার, এই রাষ্ট্র awami League এর না, এই রাষ্ট্র কারো বাপের না, এই রাষ্ট্র আমার বাপেরও। তাহলে আসুন এই রাষ্ট্রে কারো নির্দিষ্ট ধর্মকে আমরা স্বীকৃতি না দিয়ে বরং সকল ধর্মকে স্বীকৃতি দেই, সকল ধর্মের সহাবস্থান নিশ্চিত করি। দর্শক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জরুরি নির্দেশনায় বলা হয়েছে, Bangladesh এর কোনো নাগরিক কোনো কর বা খাজনা দেবেন না, বিদ্যুৎ বিল, গ্যাস বিল, জলের বিল সহ কোনো ধরনের বিল পরিশোধ করবেন না। সব ধরনের সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, অফিস আদালত ও কলকারখানা বন্ধ থাকবে। কেউ অফিসে যাবেন না, মাস শেষে বেতন তুলবেন। মামার বাড়ির আবদার, তাই না? শিক্ষা প্রতিষ্ঠানগুলো অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে। প্রবাসীরা ব্যাংকিং চ্যানেলে কোনো ধরনের রেমিটেন্স দেশে পাঠাবেন না। সব ধরনের সরকারি সভা, সেমিনার ও আয়োজন বর্জন করবেন। বন্দরের কর্মীরা কাজে যোগ দেবেন না। কোনো ধরনের পণ্য খালাস করবেন না।
দেশের কোনো কলকারখানা চলবে না। গার্মেন্টস কর্মী ভাই বোনেরা কাজে যাবেন না। গণপরিবহন বন্ধ থাকবে। শ্রমিকেরা কেউ কাজে যাবেন না। জরুরি ব্যক্তিগত লেনদেনের জন্য প্রতি সপ্তাহের রোববার ব্যাংকগুলি খোলা থাকবে। পুলিশ সদস্যরা রুটিন দায়িত্ব ছাড়া কোনো ধরনের প্রোটোকল ডিউটি, রায়ট ডিউটি এবং প্রোটেস্ট ডিউটিতে যাবেন না। শুধু থানা পুলিশ নিয়মিত থানার রুটিন দায়িত্ব পালন করবেন। বিজেপি ও নৌবাহিনী ছাড়া অন্যান্য বাহিনী ক্যান্টনমেন্টের বাইরে দায়িত্ব পালন করবেন না। বিজিবি ও নৌবাহিনী বারাক ও উপকূলীয় এলাকায় থাকবে। আমলারা সচিবালয়ে যাবেন না। জেলা প্রশাসক বা উপজেলা নির্বাহী কর্মকর্তারা নিজ নিজ কার্যালয়ে যাবেন না। দেশ থেকে যেন একটি টাকাও পাচার না হয় তার জন্য সব অফশোর লেনদেন বন্ধ থাকবে। বিলাসদ্রব্যের দোকান, শোরুম, বিপণী বিতান, হোটেল, মোটেল, রেস্তোরাঁ অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দোকানপাট বেলা 11টা থেকে 1টা পর্যন্ত খোলা থাকবে। দর্শক, তাহলে আপনি কি করতে পারবেন? শুধু ঘুমাইবেন আর ঘুমাইবেন, আর কিছু করতে হবে না। খাওয়া এমনি এমনি আসবে, ঘরে টাকা চলে আসবে, চাল, ডাল, তেল, পেঁয়াজ, রসুন যা কিছু আছে সব চলে আসবে। ওই যে দিনের প্রতিদিন বেলা 11টা থেকে 1টা পর্যন্ত এই 2 ঘন্টা যাবেন, বাজার খোলা থাকবে, সেইখান থেকে জিনিস নিয়ে আসবেন, পয়সা দিতে হবে না, বিনা পয়সায় চলে আসবে। এখন কথা হলো যে এই যে 2 ঘন্টার মধ্যে 18 কোটি মানুষ গিয়া যা আনার যেখান থেকে আনার নিয়ে আসবে। তো এই যে সারাদিন যে কলকারখানা চলে, ব্যবসা বাণিজ্য চলে, তারা কি এই সময়গুলি বসে বসে ঘোড়ার ঘাস কাটতো যে 2 ঘন্টায় আপনার সবকিছু হয়ে যাবে, আর এই দোকানে জিনিসপত্র অনায়াসে চলে আসবে, আপনি মাল খালাস করবেন না? আমি দেখতেছি তাদের এই অসহযোগ আন্দোলনের যে ইশতেহার, এটা পুরাপুরি একটা দেশদ্রোহী একটা ইশতেহার, এবং এই লোকগুলিকে যত তাড়াতাড়ি সম্ভব গারদে ভরা দরকার। তা না হলে আপনারা বুঝতেই পারছেন প্রকাশ্যে দেশদ্রোহিতা করতেছে। তারা বলতেছে যে ব্যাংকিং চ্যানেলে কোনো রেমিটেন্স না পাঠাইতে। তাহলে তার মানেটা কি? তার মানে হুন্ডি করে পাঠাও। আমি দেখতেছি বহির্বিশ্ব থেকে বিভিন্ন লোকজন বলতেছে যে হুন্ডি করে পাঠাবে। তারা প্রকাশ্যে অনলাইনে গিয়ে ডিজিটাল ফুটপ্রিন্ট রেখে, প্রমাণ রেখে বলতেছে যে হুন্ডি করে পাঠাইতে। তাদের বোধহয় এই যে দুবাইতে যে 57 জনের 10-11 বছর যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে, এই থেকে বোধহয় তাদের কোনো শিক্ষা হয়নি। দর্শক, এই হুন্ডির মাধ্যমে টাকা পাঠানো Bangladesh এ যেমন নিষিদ্ধ, বিদেশেও কিন্তু নিষিদ্ধ। মানি লন্ডারিং, আপনি যখন এই যে ওই সব দেশে যেইখানে পৃথিবীর যেই যেই জায়গায় থেকে আপনি এই হুন্ডির কথা বলতেছেন, basically you are declaring crusade against ওই দেশেরও banking system, world financial সেক্টরের বিরুদ্ধে আপনি ক্রুসেড ঘোষণা করতেছেন, আপনি ইলিগালিটিকে প্রমোট করতেছেন। সেটা কিন্তু সেই সব দেশেও আইন, Bangladesh মানে Bangladesh এও অবৈধ। সো বি কেয়ারফুল, যারা এগুলি করতেছেন be careful, you could be held accountable for that. যাই হোক দর্শক, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে বলা হয়েছে যে আমরা খুব দ্রুতই ছাত্র নাগরিক অভ্যুত্থানের জন্য সর্বস্তরের নাগরিক, ছাত্র সংগঠন এবং সব পেশাজীবী মানুষের সঙ্গে মিলে সম্মিলিত মোর্চা ঘোষণা করব। সবার সঙ্গে আলোচনার মাধ্যমে ভবিষ্যৎ Bangladesh এর জাতীয় রূপরেখা আমরা সবার সামনে হাজির করব। আমরা স্পষ্ট করে বলতে চাই, আমরা awami League, bnp, jamaat এগুলো বুঝি না, আমাদের বিভক্ত করা যাবে না। আমরা মনে করি শেখ হাসিনার সরকার ও ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা Bangladesh থেকে বিদায় করতে হবে, একটা ঐক্যবদ্ধ Bangladesh গড়ে তুলতে হবে। দলমত নির্বিশেষে, ধর্ম নির্বিশেষে আমাদের এই ঐক্যবদ্ধ জায়গায় আসতে পারে। এখানে যাতে কোনো বিভক্তির সুযোগ সরকার না পায়, সেই সুযোগ যেন আমরা সরকারকে না দেই। খুব সুন্দর কথা যে আমরা ঐক্যবদ্ধ, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা ঐক্যবদ্ধভাবে এক জায়গায় আসতে চাই। এবং আবার একই সাথে বলেছে যে আমরা awami League বুঝি না, bnp বুঝি না, জামায়াত বুঝি না। সমস্যা তো সেইখানেই, আপনি জামাত বুঝতে হবে, জামাত স্বাধীনতার শত্রু। আর যারা নাকি নিজেদেরকে রাজাকার বলে গর্ববোধ করে তারা তো জামাত বুঝবেই না, কিন্তু জামাত তো আমরা বুঝি। আমরা তো জামাতকে নিয়ে এক জায়গায় আসতে চাই না, আমরা ঐক্যবদ্ধ জামাতকে নিয়ে হতে চাই না। যারা নাকি যাদের ম্যানিফেস্টো হয়েছে Bangladesh কে ইসলামী রাষ্ট্রে রূপান্তর করা, তাদের সাথে নিয়ে আমরা কিভাবে ঐক্যবদ্ধ হব, একটু আমাদেরকে কেউ বুঝায় বলেন। আর এই যে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে তারা যে ঐক্যবদ্ধ জায়গায় আসতে চায় বা আসতে পারে, এই ব্যবস্থা করতে চায়, আপনি তো রাষ্ট্রধর্ম করে সেইখানেই আমাদেরকে বের করে দিয়েছেন। সেই ঐক্যবদ্ধ আমাদেরকে আপনারা কেমনে করবেন? আমরা তো চাই যে সে রাষ্ট্র ধর্ম না থাকুক, রাষ্ট্রধর্ম ইসলাম যেমন স্বীকৃত, আমাদের সনাতন ধর্ম বা খ্রিস্টান ধর্ম, বৌদ্ধ ধর্ম বা অন্যান্য ধর্ম বা নাস্তিকরাও সেই দেশে স্বীকৃত হোক। আপনারা কি সেই ঘোষণা দিয়ে নামতে পারবেন যে আস্তিক নাস্তিক সবাইকে আমরা ঐক্যবদ্ধ করতে চাই? সেই ঘোষণাটা আমরা চাই। আসুন দেখি সেই ঘোষণাটা দেয় কিনা। তবে যেহেতু এই মামলাটা এখন রাজনৈতিক পর্যায়ে চলে গেছে, মামলাটা মানে এই আন্দোলন আর কি, এই শুরু থেকেই এই আন্দোলনের ক্রীড়ানক যারা ছিল, জামাত শিবির, দুষ্ট চক্র, বিষবৃক্ষ, তারা দেশটাকে সেই পিছনে নিয়ে যেতে চায়, তারাই এটা করেছিল। এখন এই ছাত্রদের আন্দোলনের দাবি কিন্তু মেনেও নেওয়া হয়েছে, কিন্তু না, কিন্তু সেটা তো তাদের আন্দোলনের মূল উদ্দেশ্য ছিল না। তারা এখন এক দফা সরকার পতনের আন্দোলনে নেমেছে এবং এই ঘোষণাটা দিয়েছে। এইখানেই ওই যে এই আন্দোলনের মধ্যে কুকুর প্রস্রাব করে দিয়েছে, কুকুর এই আন্দোলনে প্রস্রাব করে দিয়েছে। আপনারা খুব শীঘ্রই দেখতে পাবেন যে this movement is not going anywhere because they are exposed. থলের বিড়াল বেরিয়ে গেছে। আপনারা জানেন যে awami League এখন যেহেতু এটা রাজনৈতিক আন্দোলন, তারা awami League এটা রাজনৈতিকভাবে সমাধানের চেষ্টা করবে, এটাই স্বাভাবিক। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান বলেছেন, আন্দোলনকারীরা সেই কোটা আন্দোলনে আর নেই, ছাত্রদের আন্দোলন নেই, এখন রাজনৈতিক আন্দোলনে চলে গেছে। স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, কোটা আন্দোলনকারীদের সব দাবি মেনে নেওয়া হয়েছে। এখন আপনাকে যদি মারে তাহলে আপনি কি মার দেবেন না? আপনি কি বসে থাকবেন? আইন শৃঙ্খলা বাহিনীর আত্মরক্ষার অধিকার দেওয়া আছে, আপনাকেও দেওয়া আছে। আপনাকে যদি কেউ আক্রমণ করে আপনার প্রাণ রক্ষার্থে, সম্পদ রক্ষার্থে আত্মরক্ষায় যেতে পারেন, এটা আইনগত অধিকার। এবং আপনারা দেখলেন সেটা কিন্তু শুরু হয়ে গেছে। আমরা দেখেছি যে শিক্ষামন্ত্রী মহিবুল ইসলামের বাড়িতে হামলা হয়েছে, ভাঙচুর করা হয়েছে এবং তার পরিপ্রেক্ষিতে কিন্তু awami League এর লোকজন, ছাত্রলীগ, তারা যতদূর আমি শুনেছি আর কি, তারা চট্টগ্রামের চারটি bnp নেতার বাড়িতে হামলা করেছে, পাল্টা হামলা হয়েছে। সুতরাং মানুষ কিন্তু বুঝে গেছে, এখন তারা রাজনৈতিকভাবে মোকাবেলার পথে হাঁটছে। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, Bangladesh সেনাবাহিনী দেশের জনগণের আস্থার প্রতীক, জনগণের স্বার্থে এবং রাষ্ট্রের যে কোনো প্রয়োজনে সেনাবাহিনী সবসময় জনগণের পাশে আছে এবং থাকবে। সেনাপ্রধান যে কোনো পরিস্থিতিতে জনগণের জানমাল ও রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনাসমূহের নিরাপত্তা নিশ্চিত করতে বলেন। দর্শক, এখন আসি সবচাইতে গুরুতর যে বিষয়টি নিয়ে, যেটা Bangladesh এর যে এই যে একটা, এটা কিন্তু একটা সাম্প্রদায়িক আন্দোলন। আপনারা যত কথাই বলুন, আমরা যেই এইগুলি স্লোগানগুলি এই আন্দোলন থেকে উঠে এসেছে, আমরা দেখেছি যে এই হরে কৃষ্ণ হরে রাম sheikh hasina র বাপের নাম, জাতির পিতা ইব্রাহিম, শেখ মুজিব ঘোড়ার ডিম, ভারত যাদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি, গোপালগঞ্জের গোলাপি আর কতদিন জ্বালাবি, গোপালগঞ্জের বুবুজান, তাড়াতাড়ি চটজলদি ভারত যান, এই জিনিসগুলি কিন্তু হিন্দু বিদ্বেষী স্লোগান, আর কিছুই নয়। এবং নতুন হুজুগ উঠেছে, গুজব ছড়ানো হচ্ছে যে ভারতীয় সশস্ত্র বাহিনী, তারা নাকি Bangladesh এ ঢুকে Bangladesh এর পুলিশের উর্দি পরে তারা এই খুন খারাপিতে মত্ত হয়েছে। এবং দেখছেন আপনারা যে পুলিশের উপর কিভাবে তারা চড়াও হচ্ছে, পুলিশকে তারা আক্রমণ করছে, পুলিশ তাদের টার্গেট হয়েছে। তো এই প্রেক্ষাপটে আমরা গতকাল দেখেছি সুমন কুমার ঘরামি, তিনি তার বাড়ি বাগেরহাটের কচুয়া উপজেলায়, সেই সুমন কুমার ঘরামিকে খুলনায় হত্যা করা হয়েছে। সুমন কুমার ঘরামি সেই বাগেরহাটের কচুয়া উপজেলার সুশীল কুমার ঘরামি ও গীতা রানী ঘরামির সন্তান। গতকাল সন্ধ্যায় খুলনার গল্লামারী মোহাম্মদনগর এলাকায় গণপিটানিতে, এই তথাকথিত আন্দোলনকারীদের পিটানিতে নিহত হয়েছে। দর্শক ভাবুন যে কি করে, কত বিভৎস, কত জঘন্য হলে তারা এইভাবে মানুষকে মেরে ফেলতে পারে এবং টার্গেট করে, পুলিশকে টার্গেট করে তাকে হত্যা করা হয়েছে। সুমন কুমার ঘরামি খুলনা মেট্রোপলিটন পুলিশের সোনাডাঙ্গা জোনের সহকারী পুলিশ কমিশনার সৌমেন বিশ্বাসের দেহরক্ষী ছিলেন। তো দর্শক, এই সুমন ঘরামি তার হাতে লাল ফিতা, যেটা আমরা হিন্দুরা, সনাতন ধর্মাবলম্বীরা সেটা পরি, তো সেটা ছিল, এবং এমনভাবে তাকে পিটিয়েছে যে তার মাথার খুলি খুলে গেছে। এবং আমার বিশ্বাস যে আমরা ধারণা করতে পারি যে যখন তারা নিশ্চিত হয়েছে যে তিনি একজন হিন্দু, তখন কিন্তু তারা তাদের এই আক্রমণের তীব্রতাটা আরো বেড়ে গেছে। তো দর্শক, আমি দেখেছি এই কি বিভৎসতা, এই সুমন ঘরামি মারা যাবার পরে তার পরিবারের যে আহাজারি, তার ছোট্ট একটা মেয়ে কোলে বসা, 1-2 বছরের মেয়ে হবে, না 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 বলে কাঁদতেছে, না না, সে মেনে নিতে পারতেছে না। হাসপাতালে দাঁড়িয়ে Khulna metropolitan police commissioner Mohammad Mozammel Haque বলেন, আমাদের 15 থেকে 20 জন সদস্যকে তারা পিটিয়ে গুরুতর আহত করে। আমাদের কনস্টেবল সুমনকে তারা এমনভাবে আঘাত করেছে যে তার মাথায় ইন্টারনাল ইনজুরি হয়ে যায়, তার মাথার খুলি ভেঙে যায়। তাকে এনে আইসিইউতে নেওয়ার পর তিনি মারা যান। এর বাইরে আমাদের অন্য একজন সদস্য আইসিইউতে আছেন। 20 থেকে 25 জন বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। খুলনা মেট্রোপলিটন পুলিশের সোনাডাঙ্গা জোনের সহকারী পুলিশ কমিশনার সৌমেন বিশ্বাস, যার দেহরক্ষী ছিলেন এই সুমন ঘরামি, তিনি বলেন যে সুমন ও আমি একসঙ্গে ছিলাম। এক পর্যায়ে দলছুট হয়ে আমরা একটা দোকানের ভেতরে আশ্রয় নেই। সেখানে শাটার লাগিয়ে দিয়ে পরে দোকানদারই খুলে দেয়। সেখান থেকে যে যার মতো দৌড় মারি। আমি একটা ঝুপড়ির মধ্যে আশ্রয় নেই। আমি ইউনিফর্ম খুলে ফেলি, একজনের কাছ থেকে তার গেঞ্জিটা নেই। পরে যিনি আমার গেঞ্জি ধার দিয়েছিলেন তিনি বলে দেন ভেতরে পুলিশ। আমি দৌড়ে এসে একটা ট্রেনের মধ্যে প্রায় 4 ঘন্টা আটকে ছিলাম। পরে খাল দিয়ে ভাসতে ভাসতে চলে এসেছি। দর্শক ভাবুন কি বিভৎস জিনিস। এই সৌমেন বিশ্বাস তিনি কি বলেছেন? তিনি বলেছেন যে তিনি একটি দোকানে আশ্রয় নিয়েছেন এবং সেই দোকানের শাটার লাগিয়ে দেওয়া হয়। তারপরে সেই শাটার আবার দোকানদারি খুলে দেয় যে এইখানে ভিতরে পুলিশ আছে, ধরেন। এবং সেইখান থেকে দৌড়ে তারা পালালে একটা ঝোপের মধ্যে গিয়ে আশ্রয় নেন। সেইখানে একজনের, তিনি পুলিশের পোশাক খুলে ফেলে একজনের কাছ থেকে একটি গেঞ্জি ধার করে নেন এবং সেই ব্যক্তিটি গেঞ্জি দিয়ে জনগণকে খবর দেয় যে এইখানে পুলিশ আছে। তারপরে এই সৌমেন বিশ্বাস, পুলিশের অফিসার, তিনি একটি ড্রেনে পালিয়ে থাকেন 4 ঘন্টা, তারপরে খাল পাড়ি দিয়ে আসেন। তো আপনাদেরকে যারা 1971 সালের মুক্তিযুদ্ধের গল্প সম্পর্কে যারা অবগত আছেন তারা কি একটু সিমিলারিটি দেখতে পাচ্ছেন যে রাজাকাররা, আলবদররা, আল শামসরা দেখে দেখে মুক্তিযোদ্ধাদের বাড়ি চিনিয়ে দিত পাকিস্তানি মিলিটারিদেরকে এবং তাদেরকে হত্যা করা হতো ব্যায়োনেট দিয়ে, গুলি করে, আগুন দিয়ে, নানানভাবে। আজকে কিন্তু সেই প্রেতাত্মার আজকে মাঠে নেমেছে। দেখেন দোকানদার থেকে শুরু করে যেই বেটা গেঞ্জি দিছে সেই বেটাও কিন্তু বলে দিয়েছে যে পুলিশ এইখানে আছে। এবং এর উদ্দেশ্য কি? তার মানে তারা পুলিশ বিরোধী এবং তারা এই যে গুজব রটাচ্ছে যে ভারতীয় পুলিশ এসে Bangladesh এর পুলিশের পোশাক পরে এই মানুষদেরকে মারতেছে, এটা কিন্তু একটা বদ্ধমূল জায়গা করে নিয়েছে। তা না হলে এই যে সৌমেন বিশ্বাস, সুমন ঘরামি, এরাও কিন্তু তাদের নাম শুনেই হয়তো মনে করেছে যে তারা ভারতীয় পুলিশ এবং তাদের আক্রমণের তীব্রতাটা একটু বেড়ে গেছে। This is what is happening in Bangladesh. এবং আমি বলবো যে সরকার সর্বোচ্চ চেষ্টা করতে হবে যে এই দুষ্কৃতিকারীদের, এরা স্রেফ দুষ্কৃতিকারী আর কিছুই নয়, এই আন্দোলন টান্দোলন কিছুই নয়, আন্দোলন মিটে গেছে, আন্দোলন কোর্টে ছিল। তাদের একমাত্র উদ্দেশ্য সরকার পতন, সরকার ক্ষমতা দখল করা, ক্ষমতার স্বাদ চায় তারা, এইটুকুই, এবং দেশটাকে পিছনে নিয়ে যেতে চায়। এবং এখন চ্যাটার আসতেছে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে যে তারা যদি ক্ষমতা দখল করে তাহলে কি তারা প্রস্তাব আনবে যে Bangladesh কে শরিয়া আইনের, Bangladesh এ ইসলামিক শাসন কায়েম হবে কিনা, তারা ইসলামী শাসনতন্ত্র সেখানে প্রয়োগ করবে কিনা, সেই ধরনের সেই প্রস্তাব আনা হবে কিনা, সেই ধরনের বক্তব্য কিন্তু বিভিন্ন গ্রুপে তারা শেয়ার করতেছে। সো আমি বলবো যে এটা Bangladesh এর যারা শান্তিকামী মানুষ, প্রগতিশীল মানুষ, এই যে শিল্পী, সাহিত্যিক, বুদ্ধিজীবীরা যারা নাকি আজকে আন্দোলনে সমর্থন দিচ্ছে, তাদেরও বোঝা উচিত যে তারা যেই আদর্শ নিয়ে আন্দোলন করতে চাচ্ছে সেই আদর্শ কিন্তু টিকবে না শেষ অবধি, এবং তাদের অস্তিত্ব আজকে এই Bangladesh এ আমি এই মুহূর্তে মনে করি এটা অস্তিত্বের লড়াই। সেই অস্তিত্বের মানে এই লড়াইয়ে যদি যারা নাকি প্রগতিশীল, যারা নাকি সত্যিকারে দেশটাকে ভালোবাসে, তারা যদি হেরে যায়, তাহলে কিন্তু আজকে যারা নিজেদেরকে প্রগতিশীল মনে করে এইখানে বা এই আন্দোলনে সমর্থন দিচ্ছে, তাদেরও কিন্তু পালাবার পথ থাকবে না। তো দর্শক, এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। নমস্কার।